আমাদের সঙ্গে যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক রাজ্যের মন্ত্রী
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কী নিয়ে ভিডিও, আশা করি তোমরা এতক্ষণে সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমাদের ক্লাবের খুঁটি পুজো, আর হ্যাঁ এটা ছিল চোদ্দো তারিখে, আমার দিতে একটু লেট হয়ে গেছে। তো এখানে অনেকেই এসেছে, বেলুড় মঠ থেকে মহারাজ এসছেন, তারপরে এসছেন মন্ত্রী, আর serial এর nayika ও এসেছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, একেবারে ছোট্ট ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
অনুষ্ঠানে উমেশ সরকারের আমাদের সকলের অভিভাবক, আমাদের রাজ্যের সম্মানীয় মন্ত্রী শ্রী অরূপ
চলো বন্ধুরা, খুঁটি পুজো আরম্ভ হয়ে গেছে, সাথে থাকো, দেখতে থাকো।
খুঁটি পুজোর মাধ্যমে সহ সকলের সম্মিলিত হাতে এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা।
দেখতে দেখতে কিভাবে যে একটা বছর কেটে গেল। দেখো আবার আমাদের মধ্যে মা আসছে। তো এই ভেবে ভেবেই কিন্তু সকলে একেবারে আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছে। খুঁটি পুজো মানেই মা আমাদের মধ্যে আসছে, আগমন হচ্ছে। মা দুর্গার পুজো মানেই আমরা যে যার দুঃখ কষ্টকে পিছনে ফেলে দেখো সকলে একসঙ্গে আনন্দে মেতে উঠি।
আমাদের সদানন্দ স্মৃতিসংঘ ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠানে যে যার মতো করে আনন্দে মেতে উঠেছে। তো একটু করে পুজো দেখা হচ্ছে আর একটু করে ছবিও তোলা হচ্ছে। আর এদিকে হোমও শুরু হয়ে গেছে, এটা দেখতে আমার বেশ ভালো লাগে। চলো এবারে aroti আরম্ভ হবে, সাথে থাকো, দেখতে থাকো। আমরা সকলে মিলে আবার দেখো একটু ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছি, সাথে পুজোও চলছে, সবই হচ্ছে, এদিকে হচ্ছে ওদিকে হচ্ছে, এগুলোই তো স্মৃতি, তাই না বন্ধুরা? তোমরাই বলো। তো যাই হোক, একটু ছবি তোলা হচ্ছে আর ওদিকে ঢাকের তালে একটু নাচও হচ্ছে। চলো তোমাদের ঝটপট করে একটু দেখিয়ে দিই। এদিকে খুঁটি পুজোর সাথে চলছে একটু মিষ্টিমুখ। এই খুঁটি পুজোতে আমরা সকলে মিলে খুব খুব এনজয় করেছি। আর খুঁটি পুজো মানেই তো মায়ের আগমন, মা আসছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।